সুইজারল্যান্ডের জেনেভা শহর থেকে গাড়িতে উঠলাম, যাওয়া হচ্ছে বরফের রাজ্য সেন্ট মরিস। 450 কিলোমিটার উপরে এসে পড়লাম, সময় লাগলো 6 ঘন্টার এর বেশি। এসে পড়লাম হোটেলে, কোলাম হোটেল সেন্ট মরিস। হোটেলের করিডোর লাইট দিয়ে সাজানো, অনেক সুন্দর পরিবেশ, 5 স্টার হোটেল। পিকটা নিলাম হোটেলের সামনে। এখন গিয়ে ডিনার করব। চলে আসলাম ইটালিয়ান রেস্টুরেন্টে, পিৎজা খেয়ে ডিনারটা সেরে নিলাম। ঘুম থেকে উঠে বের হয়েছি, যাইতেছি কুরবিলিয়া স্কি পয়েন্ট, নিচের এলাকাটি থেকে অনেক উপরে। স্কি করতে দেখে ভালোই লাগছে, চারিদিকে সাদা, ভীষণ সুন্দর দেখতে। উপরে একটু ঠান্ডা ছিল বেশি। উপরে আসতে খরচ হয়েছিল 57 সুইস ফ্রাঙ্ক, আসা এবং নিচে যাওয়া। তো এখানে এসে ঘোরাঘুরি করলাম, একটু দেখলাম স্কি করতেছে, দেখে ভালোই লাগলো। দিনটা রোদ ছিল, তাই এত ঠান্ডা লাগেনি। তারপরে আমি একটু হাঁটাহাঁটি আশেপাশে দেখলাম, একটু ভিডিও বানালাম। এ করতে করতে সময় চলে গেল। ঘুরতে ঘুরতে আশেপাশে দেখে খুবই সুন্দর একটা সময় গেল। এদিক ওদিক পাহাড়ের দিকে তাকিয়ে থাকলাম। স্কি করতেছে, আমি স্কি করতে আসিনি, আমি একটু ঘোরাঘুরি করতেছি। তারপর চলে আসতে হলো নিচের দিকে। নিচে সে আবার গ্রামটি অন্যদিকে গেলাম, একটু দরকার প্রয়োজন ছিল। দূর থেকে গ্রামটা দেখতে ভীষণ ভালো লাগে। প্রয়োজনে গিয়েছিলাম সামাদেন, পাশের আরেকটা এলাকা, সানমরিচ থেকে 6 কিলোমিটার দূরে। তারপরে আবার ব্যাক করলাম সানমরিচ। এই রাস্তাগুলো অনেক সুন্দর, ডান পাশে বাম পাশে পাহাড় আর মধ্যে দিয়ে রাস্তা। হোটেল রুমের বারান্দায় গিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকলাম বাহিরের দৃশ্যগুলো, এত সুন্দর লাগতেছিল। তাই এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, খুবই ভালো লাগলো। লবিতে রাখা এই জুয়েলারিগুলোর দাম দেখে পুরাই মাথা নষ্ট। তারপর আবার ব্যালকনিতে গিয়ে একটা পিক উঠালাম, পিকের পর রেডি হয়ে আবার বের হলাম।
বাহিরে যাব ডিনার। ডিনার করে ব্যাক করলাম হোটেলে। তারপরে এই জায়গায় আবার ভেতরে গেলাম, তারপর লিফটে উঠে একটা সেলফি নিলাম, ভালোই লাগলো। তারপর পরের দিন আবার গিয়েছিলাম কুরভিলিয়া। কুরভিলিয়া থেকে ব্যাক করার পথে ভীষণ সুন্দর লাগতেছিল। আরেকটা খুবই ভালো দিন গেল সানমরিচে। প্রতিদিনের মতো চলছে উপরে কুরবুলিয়াতে যাওয়া আসা। কুরবুলিয়াতে যাওয়া সকালে 2-3 ঘন্টা পরে আবার ভিলেজে ব্যাক করা, এইভাবে চলতেছিল। থাকতে হবে 1 উইক এখানে। সানমরিচে আসার পর থেকেই স্নো হয়নি, সানি ডে, প্রতিদিনই সূর্য উঠে, clear blue sky, clear video pic ওঠানোর জন্য খুবই সুন্দর ছিল। এইভাবেই চলছে প্রতিদিন। 3 দিন হয়ে গেল সানমরিচে। তারপরে এইভাবেই উপরে চলতেছিলাম কুরবিলিয়া স্কি পয়েন্ট। তারপর আবার কুরবিলিয়া থেকে নিচে ব্যাক করার সময় ভীষণ সুন্দর লাগতেছিল। তারপরের দিন সকালবেলা হর্স রাইডিং দেখে ভালোই লাগতেছিল। সকালবেলার ভিউ। ক্যামেরাটা ঝুম করে একটু দূরে দেখলাম। এর পাশেই ছিল ছোট্ট একটা ঝর্ণা। সানি ডে, বরফ থেকে পানি গলে গলে নিচে আসতেছিল। আশেপাশে একটু ঘোরাঘুরি হেঁটে দেখলাম। তারপরের দিন আবার স্কি পয়েন্ট।
6 দিন হয়ে গেল সেন্ট মরিস, কুরভিলিয়া, স্কি পয়েন্ট। আমরা গাড়ির শেষে একটু পিক উঠাইলাম। এরকম সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ, শাহরুখ খানের স্টাইলে একটা ছবি না উঠাইলেই নয়, তাই আর কি। কেমন লাগলো জানাবেন। তারপর এখান থেকে মুভ করলাম সেন্ট মরিস থেকে ইটালির মিলান শহরের উদ্দেশ্যে। মিলানে যেতে সময় লাগবে 3 ঘন্টার এর বেশি। তো রাস্তাপথে একটু জ্যাম ছিল। ইটালির মিলান উদ্দেশ্যে চলছে, যেতে যেতে গান শুনতে শুনতে ইটালির কোমো লেকের পাশে দিয়ে যাচ্ছিলাম। তো ট্রাফিকটা একটু বেশি হওয়ার কারণে সময় লাগছিল। গান শুনতে শুনতে যাচ্ছিলাম ইটালির মিলানের উদ্দেশ্যে। ফাইনালি সময়ের চেয়ে একটু বেশি সময় লাগছিল, চলে আসলাম ইটালির মিলান শহরে। এই এখন আছি দোমো দি মিলানো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Please subscribe. Thank you.